সম্মানিত ভিউয়ার্স, অনারেবল টিচার্স, সম্মানিত অভিভাবক এবং সুপ্রিয় শিক্ষার্থী, PESC winners step to success Bangladesh এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থীদের নিয়ে আমাদের অনলাইন গোল্ডেন এবং ডায়মন্ড ব্যাচের যে কার্যক্রম সেটি নিয়ে আজকের এই টিউটোরিয়ালটা আমরা তুলে ধরছি। আমরা জানি আমাদের সরকার কর্তৃক ঘোষিত এবছর পঞ্চম শ্রেণীর প্রাথমিক বৃত্তি পরীক্ষা যেটি 2025 সেটি হবে। সেই আলোকে মূলত আমাদের এই অনলাইন ব্যাচগুলো আমরা আয়োজন করেছি। কি থাকছে আমাদের অনলাইন ব্যাচে? শুরুতে যে বিষয়টি বলা রাখা দরকার, কেন আপনার সন্তানকে বা শিক্ষার্থীদের আমাদের অনলাইন ব্যাচে যুক্ত করবেন? কারণ বাংলাদেশে অনেক অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, অফলাইন প্ল্যাটফর্ম রয়েছে, শিক্ষার অনেক জায়গা রয়েছে, কিন্তু একটি উপযুক্ত জায়গা বা উপযুক্ত গাইডলাইন একজন শিক্ষার্থীর জীবন পরিক্রমায় বড় পরিবর্তন আনতে পারে। সেটি যেমন সত্য, ঠিক একই সাথে যে অনুপযুক্ত কোনো প্ল্যাটফর্মের সাথে যুক্ত হলে শিক্ষার্থী ধ্বংস হয়ে যেতে পারে, সেটিও কিন্তু আমাদের মনে রাখা দরকার। আপনার শিক্ষার্থী আপনার সন্তান, আপনার সম্পদ। আপনি অবশ্যই চান আপনার সন্তান বা আপনার শিক্ষার্থী ভালো মানের শিক্ষার্থী হয়ে গড়ে উঠুক বা সে কাঙ্ক্ষিত ফলাফল এনে দেক। সেটি যদি করতে হয় তাহলে তাকে একটি ভালো প্ল্যাটফর্মের সাথে যুক্ত করে দিতে হবে। আশা করছি আমাদের এই প্ল্যাটফর্মে আপনার শিক্ষার্থী বা সন্তান সেই সেবাগুলো পাবে। কেন আমাদের আরেকটি বিষয় বলে রাখা দরকার যে অনলাইনে যে শেখা, এটি কিন্তু সকলের জন্য নয়। অনলাইনে শেখাটা শুধুমাত্র যারা অ্যাডভান্স লেভেলে ছাত্র থাকে, যারা নিজেদেরকে শুধু স্কুল না, তার এলাকা না, বিশ্বব্যাপী বা দেশব্যাপী অন্যদের সাথে নিজেদেরকে তুলনা করতে চায়, সেই সব শিক্ষার্থীদের কিন্তু অনলাইন প্ল্যাটফর্ম। কারণ অনলাইনে যুক্ত থাকে সারা দেশের বিভিন্ন অঞ্চলের মেধাবী শিক্ষার্থী যারা, তারাই কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত থাকে। তাহলে এই প্ল্যাটফর্ম থেকে আপনার সন্তান বা আপনার শিক্ষার্থী একটি প্রতিযোগিতামূলক পরিবেশের মধ্য দিয়ে শেখার সুযোগ পাচ্ছে। এটি একটি বড় জায়গা, বড় রকমের শিক্ষার্থী বেড়ে ওঠার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর অনলাইন ব্যাচে শেখার যে কিছু সমস্যা রয়েছে সেটি কিন্তু আমাদের ওভারকাম করা দরকার। কারণ শিক্ষার্থীদেরকে শুধুমাত্র শেখাটা না, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে যে করার জন্য যে দক্ষতাগুলো দরকার সেটি কিন্তু অবশ্যই একজন শিক্ষার্থী ছোটবেলা থেকে অর্জন করতে হবে। কাজেই এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে সে শুধু যে শিখবে সেটি না, সে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত থেকে কিভাবে নিজেকে এক্সপ্লোর করতে হয় সেটিও কিন্তু তার এখান থেকে শেখা হয়ে যাচ্ছে। আমরা পুরো কোর্সটাকে কিভাবে সাজিয়েছি সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরবো। আমাদের সর্বশেষ যে বৃত্তি পরীক্ষা হয়েছিল সেই বৃত্তি পরীক্ষায় আমাদের যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলোর উপর ভিত্তি করে আমরা পুরো কোর্সটাকে, আমাদের পুরো বইগুলোকে আমরা বিভিন্ন সেগমেন্টে বিভক্ত করে করে সাজিয়েছি। সেটি পুরো ডিটেলসটা আজকে দেখাতে পারবো না, আমরা বেসিক যে বিষয়গুলো সেটিকে আমরা দেখিয়ে দেব।
আমাদের বাংলা বিষয়ের কথা যদি আমরা বলি, আমাদের বাংলা বইটি নিয়ে আমরা রিসার্চ করেছি। আমাদের বাংলা বইতে মোট 23টি গল্প বা কবিতা বা প্রবন্ধ রয়েছে এবং শব্দের অর্থ রয়েছে বইয়ের সর্বশেষ দিকে। তো এই যে গল্পগুলো বা বাংলার ক্ষেত্রে যে প্রশ্নটা, আমরা শুরুতেই যেটা আর বলে রাখা দরকার যে বাংলার ক্ষেত্রে বা প্রত্যেকটা সাবজেক্টের চারটা বিষয়ের উপরে আমাদের পরীক্ষা হবে, প্রত্যেকটা বিষয়ের 15টি করে এমসিকিউ থাকবে এবং 10 করে আমাদের সিকিউ থাকবে, মানে প্রশ্ন, রচনামূলক প্রশ্ন বা একটু বড় প্রশ্ন এই টাইপের থাকবে, দুটো করে থাকে, দুটোতে 5 5 এবং 15 25 এইভাবে থাকবে। তাহলে আমরা বাংলার ক্ষেত্রে যে আমাদের যে অভিজ্ঞতা বা প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে যে অভিজ্ঞতা, প্রশ্ন সহজ আসবে, এটা যেমন স্বাভাবিক, একই সাথে সাথে প্রশ্নটাকে বুঝে উত্তর করতে পারার যে দক্ষতা সেটি আর একটা বড় গুণ। কারণ একই প্রশ্ন সবাই লিখছে কিন্তু সবাই কিন্তু বৃত্তি পাবে না, এটাই স্বাভাবিক। আমরা একটা পরিসংখ্যান দেখাবো আর কি, এই ভিডিও শেষের দিকে একটি পরিসংখ্যান দেখাবো, কাজে পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এখানে যে 23টি গল্প বা কবিতা রয়েছে, এর মধ্যে আমাদের 9টা হচ্ছে কবিতা এবং বাকিগুলো হচ্ছে গদ্য টাইপের। এই যে কবিতাগুলো বা গল্পগুলো, এর কোনটার থেকে প্রশ্ন আসবে সেটা তো আর আমরা জানি না বা কেউই জানে না, ঠিক আছে? এবং কোনগুলো গুরুত্বপূর্ণ সেটা যেমন আমরা একটা আন্দাজ করে বলতে পারি এই বিষয়গুলো আমাদের এবারে গুরুত্বপূর্ণ, আর সেটি অবশ্যই আমাদের সাজেশন যেটি থাকে সেটি আমরা থাকবে। কিন্তু আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতার থেকে যেটা আমি বলছি সেটা হচ্ছে আমার শিক্ষার্থীদের বা আমাদের শিক্ষার্থীদেরকে আমরা ওইভাবে গড়ে তুলতে চাই যেন যে কোনো জায়গার থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে সে যেন তার উত্তর করতে পারে, সেই সামর্থ্যটা তাকে তৈরি করে দিতে হবে। তাহলে সে ইজিলি যে কোনো জায়গায় গিয়ে নিজেকে কম্পিট করতে পারবে। তাই সেটি করতে গেলে কি দরকার? সেটি করতে দিলে আমাকে পুরো বইয়ের যে বিষয়বস্তুগুলো থাকে, মূল ভাবটা থাকে, প্রতিটি কবিতা গদ্যে যেখানে যেখানে যে বিষয়গুলো থাকে, বাংলার ক্ষেত্রে যেমন হতে পারে যুক্তবর্ণ বিষয়টা বোঝা, ছোট ছোট প্রশ্নের উত্তর, সেটিকে নিজের ভাষায় লিখতে পারার দক্ষতা এবং লেখার ক্ষেত্রে যে পয়েন্ট করে করে সুন্দর করে লেখা, নোটস যে বিষয়গুলো থাকে নোটস করে দেওয়া, সেইভাবে আমরা এই প্ল্যাটফর্ম থেকে শিক্ষার্থীদেরকে তৈরি করে দেওয়া করে দেবো। এবং সেটার সাথে যুক্ত, যেহেতু আমাদের দক্ষ শিক্ষকরা থাকবে এর সাথে যুক্ত, আমাদের প্রত্যেকটা বিষয়ের আমাদের 7 জন করে প্যানেলিস্ট তৈরি করা হয়েছে। আমাদের 7 জন করে বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান বিষয়ের 7 জন করে টিচার আমাদেরকে অল্টারনেটিভ ওয়েতে একই মডিউলের উপরে বা একই লেকচারের উপরে তারা পড়াবেন। কাজেই মানে এই ব্যাচে এক ধরনের পড়া হয়, অন্য ব্যাচে এক ধরনের পড়া হচ্ছে, এরকম কিন্তু থাকছে না। আমাদের সমস্ত মানে এই প্ল্যাটফর্ম থেকে যত ডেলিভারি হবে একই মোডে হবে সবগুলো, ঠিক আছে? তা আমরা একটু সামনের দিকে আগাই। এরপরে যদি আমরা ইংরেজি বিষয়টা দেখি, ইংরেজি বিষয়ে যে টপিকগুলো আমাদের রয়েছে সেটির মধ্যে আমাদের কিছু রাইমস এবং পয়েমস যেটি রয়েছে এবং ভোকাবুলারি সর্বশেষ রয়েছে, স্টোরি রয়েছে আমাদের। এই যে স্টোরিগুলো বা এখানে যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো বোঝার ক্ষেত্রে ইংরেজিটা অনেকের কাছে একটু কঠিন মনে হয়। তো ইংরেজিটাকে আমরা একদম ইজি ওয়েতে কিভাবে শিক্ষার্থীদেরকে তুলে ধরা যায়, ঠিক আছে। এবং ইংরেজির ক্ষেত্রে যে ভোকাবুলারি বা ভোকাবুলারি বেসড যে লেসনগুলো রয়েছে আমাদের, বা রিডিং বেসড যে লেসনগুলো রয়েছে আমাদের, প্রত্যেকটা লেসনের তো এক একটা পারপাস থাকে, একটা উদ্দেশ্য থাকে, শিখন ফলের ভিত্তিতে যেটি করা হয়। যেহেতু দীর্ঘদিন আমরা কারিকুলাম নিয়ে কাজ করেছি, শিক্ষক প্রশিক্ষণ নিয়ে কাজ করেছি, শিক্ষার্থী ডেভেলপমেন্টের বিষয় নিয়ে কাজ করেছি, সেই অভিজ্ঞতাগুলো থেকে আমরা প্রত্যেকটা পার্টকে সুন্দর করে আমরা ডিজিটাল কন্টেন্ট প্লাস অ্যানালগে বিভিন্ন ওয়ের মাধ্যমে কিভাবে আমাদের শিক্ষার্থীদেরকে বিষয়টাকে সহজে আয়ত্ত করা যায়, সেইভাবে আমরা আমাদের প্রত্যেকটা বিষয়কে আমাদের শিক্ষার্থীদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এবং ইংরেজির ক্ষেত্রে যেটি হয়, যেমন বিভিন্ন সময় যেটা হয়েছে, অর্থাৎ শিক্ষার্থী একটা হয়তো পড়ে গেছে দি লিবারেশন ওয়ার মিউজিয়াম, কিন্তু একটু ঘুরিয়ে অন্য আর একটু আসছে। তো এক্ষেত্রে কি আমাদের জানে আমরা যে একটা প্যারাগ্রাফ টাইপের প্রশ্ন আসবে, আমাদের প্যারাগ্রাফ আসবে একটা, তো সেই জায়গাগুলোতে শিক্ষার্থীর যে নিজস্ব সৃজনশীলতা দিয়ে ছোট ছোট সেন্টেন্স তৈরি করতে পারা, সেই দক্ষতাগুলো যদি তৈরি করতে পারি আমরা, এবং ফ্রি হ্যান্ড রাইটিং এ লেখা, যে কোনো একটা বিষয় আসলে সেটা হয়তো তার মুখস্থ নাই বা পড়ে নাই সে, কিন্তু তার যদি বেসিকটা থাকে, সে কিন্তু বেসিকের উপরে ভিত্তি করে কিন্তু সে একটা দাঁড় করাতে পারবে। সেই ধরনের করে শিক্ষার্থীদেরকে যদি তৈরি করতে পারি, তাহলে যে এনি কাইন্ড অফ সিচুয়েশন যেটাই আসুক না কেন, সে কিন্তু সেটা হ্যান্ডেল করতে পারতেছে, সেটা লিখে দিয়ে আসতে পারতেছে, এবং ওইসব শিক্ষার্থীরাই কিন্তু রেজাল্টের দিক থেকে পরবর্তীতে আগাই থাকে। মুখস্থ বিদ্যা অবশ্যই দরকার আছে, কিন্তু সাথে সাথে ফ্রি হ্যান্ড রাইটিং এ লেখার যে বিষয়গুলো থাকে সেটি আমাদের শিক্ষার্থীদেরকে সেইভাবে আমরা তৈরি করব। সেই জন্য আমরা বেশ কিছু মেকানিজম এখানে আমরা অ্যাডাপ্ট করার চেষ্টা করব। এই হচ্ছে আমাদের ইংরেজির যে বিষয়গুলো থাকবে সেটি। এরপর আমরা যদি গণিত দেখি, আমাদের গণিত বইতে বেশ কিছু অধ্যায় রয়েছে, গুণ, ভাগ, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী, এবং প্রত্যেকটার মধ্যে যতগুলো বিষয় রয়েছে প্রত্যেকটাকে আমরা কিন্তু এখানে হাইলাইটস করছি, এবং প্রত্যেকটার উপরে আমাদের কারিকুলামকে বেস করে, কারিকুলামের উপর ভিত্তি করে আমাদের যে পার্ট বিভাজন যেটি রয়েছে, আমরা যদি বলি সেই পার্ট বিভাজনের উপরে ভিত্তি করে আমাদের ডিজিটাল কন্টেন্ট কিন্তু দাঁড় করানো হয়েছে বা রেডি করা হয়েছে। সেটি দিয়ে আমাদের শিক্ষকগণ মূলত আমাদের এখানে পড়াবেন। এখানে মোট আমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেটি যদি আমরা একটু দেখি, দশমিক ভগ্নাংশের ব্যাপার রয়েছে আমাদের, এবং দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের দুটি অনুশীলন রয়েছে, অর্থাৎ 7-এর ক এবং 7-এর খ। এরপর গড়ের অঙ্ক রয়েছে, এরপর শতকরার অঙ্ক রয়েছে, হ্যাঁ, এরপরে জ্যামিতির অংশ রয়েছে, জ্যামিতির থেকে প্রতি বছরই আমাদের প্রশ্ন আসবে, পরিমাপের অঙ্ক রয়েছে, এরপর আয়তক্ষেত্র, হ্যাঁ, এরপরে যেটি রয়েছে সময় নির্ণয়ের যে বিষয়গুলো থাকে, উপাত্ত বিন্যস্ত, জনসংখ্যা, জনমিতি, ক্যালকুলেটর ও কম্পিউটারের এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো মোট আমাদের এখানে অনুশীলন মানে 14টা বিষয় রয়েছে। 14টা বিষয়ের উপরে একাধিক একাধিক বিষয় রয়েছে যেগুলো আমাদের পয়েন্ট করে করে দেওয়া হয়েছে, ঠিক আছে। যেমন পরিমাপের মধ্যে আমাদের পরিমাপ পড়াতে গিয়ে আমাদের এর সাথে যেটা রয়েছে দৈর্ঘ্য, ওজন, এরপরে আমাদের আয়তন, এই তিনটা বিষয় রয়েছে। এই তিনটা বিষয়ের উপরে আমাদের তিনটা পাঠ হবে। এবার প্রত্যেকটা বিষয়ের উপরে পাঠ ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। এবং গণিতের ক্ষেত্রে কিন্তু একই কথা প্রযোজ্য। গণিত কিন্তু একটু ঘুরিয়ে আসে যদি, তখন আর আমার শিক্ষার্থীরা পারে না। তাহলে তাকে এইভাবে প্রিপারেশনটা করাইতে হবে যে ঘুরিয়েও যদি আসে বা সংখ্যা চেঞ্জ করে যদি আসে বা একটু এদিক সেদিক করে যদি আসে, সেটি যেন সে উত্তর করতে পারে, সেইভাবে তাদেরকে আমরা তৈরি করব। সেজন্য বানিয়ে অঙ্ক তৈরি করা, বইয়ের আদলে অঙ্ক তৈরি করতে দেওয়া, হ্যাঁ, সেটি থাকবে আমাদের। সেই বিষয়গুলো নিয়ে মোটামুটি আমরা প্রত্যেকটা বিষয়ের একটা ক্লিয়ার কনসেপশন যাতে তারা এখান থেকে পায়। এরপরে আমাদের বিজ্ঞান বিষয় রয়েছে। বিজ্ঞান বিষয়ে যে অধ্যায়গুলো রয়েছে প্রত্যেকটা অধ্যায়ের উপরে আমাদের ডিজিটাল কন্টেন্ট তৈরি করা হয়েছে। সেই ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করে আমাদের শিক্ষকগণ মূলত এখানে পাঠদান করবেন। এবং এখানে মূলত আমাদের মোট 14টা অধ্যায় রয়েছে। 14টা অধ্যায় থেকে আমাদের 15টি এমসিকিউ এবং 2টি প্রশ্ন আসবে। তাহলে আমার পড়তে হচ্ছে কিন্তু অনেক, হ্যাঁ, এক কথায় শিক্ষার্থীর পড়া কিন্তু অনেক। এখানে কোনো যে একটা টপিক বাদ দিয়ে দেবো, একটা অধ্যায় বাদ দিয়ে দেবো, এরকম কিন্তু বিষয় না। কারণ বৃত্তি পেতে গেলে, স্কলারশিপ পেতে গেলে আমাদের শিক্ষার্থীদেরকে একটু আলাদা করেই হতে হয়। কারণ স্কলারশিপ তো আর সবাই পাবে না, হাজার হাজার শিক্ষার্থী পরীক্ষা দেবে কিন্তু স্কলারশিপ তো আর সবাই পাবে না, তাই না? তাহলে স্কলারশিপ যারা পাবে তাদেরকে তো একটু আলাদা হতেই হবে, এটি স্বাভাবিক। হ্যাঁ, এরপর আমরা যদি একটু পরিসংখ্যানটা দেখি, আমাদের 2022 সালে সর্বশেষ যে পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু বৃত্তি পেয়েছিল 82,383 জন শিক্ষার্থী এবং বৃত্তি পরীক্ষায় অংশ নিয়েছিল আমাদের 5,00,392 জন শিক্ষার্থী অংশ নিয়েছিল। তাহলে একটু সহজেই অনুমেয় যে আসলে একজন বৃত্তি পাওয়ার জন্য কতজনের সাথে তাকে প্রতিযোগিতায় নামতে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, পরীক্ষায় অংশ নেয় 4 লাখ, এর মধ্যে পরীক্ষায় কিন্তু অংশ নিয়েছিল, অংশ নিবন্ধন করেছিল কিন্তু অংশ নিয়েছিল 4,82,904 জন এবং ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিল আমাদের 33,000 শিক্ষার্থী ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিল। আর সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছিল 49,383 জন। সাধারণ বৃত্তি ক্ষেত্রে 8,145টি হচ্ছে ইউনিয়ন ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক যেটা হয় ইউনিয়ন বা পৌরসভার, অর্থাৎ প্রতিটিতে 6টি 3 জন ছাত্র পাবে, 3 জন ছাত্রী পাবে। এই ক্ষেত্রে একটু মানে অনেকের বৃত্তি পেতে সুবিধা হয়, কারণ অনেক ওয়ার্ড বা ইউনিয়নে দেখা যায় একটা স্কুল থাকে, হ্যাঁ, বা দুইটা স্কুল থাকে, তাহলে তাদের তো প্রতিযোগিতা ওইভাবে তাদের অংশগ্রহণ করতে হচ্ছে না, ইজিলি তারা বৃত্তি পেয়ে গেছে, সেটা একটা অন্য বিষয়। কিন্তু আমাদের যারা শহর অঞ্চলের শিক্ষার্থী বা যারা ভালো শিক্ষার্থী তাদের ক্ষেত্রে বৃত্তি পাওয়া কিন্তু বা জেলা পর্যায়ের বা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে যারা পড়ে, ভালো ভালো প্রতিষ্ঠানে যারা পড়ে, সেক্ষেত্রে কিন্তু অনেক মেধাবীরাও বৃত্তি পাচ্ছে না, কারণ সেখানে তাকে অনেকের সাথে কম্পিট করতে হচ্ছে, প্রতিযোগিতা করতে হচ্ছে, ঠিক আছে। এই যে বিষয়গুলো, এই পরিসংখ্যান থেকে সহজেই আমাদের অনুমেয় যে আমাদের শিক্ষার্থীদেরকে তারা আমাদের কিভাবে প্রস্তুত করানো দরকার যদি তাকে অবশ্যই স্কলারশিপ পেতে হয়, স্কলারশিপ উইনার যদি হতে হয় তাকে। এরপরে যেটি বিষয় আমাদের, যে আমরা আমাদের দুটো ব্যাচ চলমান থাকবে আমাদের 1/7/2025 থেকে, অর্থাৎ আগামী জুলাই 1 তারিখ থেকে আমাদের ব্যাচগুলো চলবে এবং আগামী আর 2 দিন পর অর্থাৎ 15/6 থেকে আমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। আমরা অনলাইনে দুটো ব্যাচ চালু করব, একটা হচ্ছে আমাদের ডায়মন্ড এবং একটা হচ্ছে গোল্ডেন ব্যাচ, ঠিক আছে? তো এই যার যার সুবিধা মতো সেই ব্যাচগুলোতে তারা পড়তে পারবে। আমরা ছেলে মেয়েদেরকে আলাদা ব্যাচ করব আশা করছি, তাতে এক ধরনের প্রতিযোগিতা তৈরি হয়। তো এই পর্যায়ে আমরা মূলত আমাদের প্ল্যানটা কি, সেই প্ল্যানগুলো একটু আমরা একটু ডিটেলস আলোচনা করছি। এতক্ষণ ধরে মূলত আমরা একটু কারিকুলামটা জেনে নিলাম এবং আমরা একটা পরিসংখ্যান জানলাম। আমরা যেটা দেখেছি আমাদের জীবনের যে বিভিন্ন পর্যায়ে পর্যালোচনা করে করে যেটা দেখেছি আমরা, জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগাতে হবে, এটি একটি বড় কথা আমাদের জন্য। আমাদের শিক্ষার্থীদেরকে আমরা এই সাজেশনের উপর ভিত্তি করে দাঁড় করাতে চাই। আর ভালো কিছু করতে করার জন্য সবচেয়ে বেশি প্রথমে যেটা দরকার মানে প্ল্যান, যেটাকে বলছে প্ল্যান, ভালো প্ল্যান অর্থাৎ গুড প্ল্যানার যদি বলি আমরা, হ্যাঁ, একজন ভালো প্ল্যানারই ভালো প্ল্যান করতে পারে। তাহলে একজন শিক্ষার্থীর, আমাদের শিক্ষার্থীর জীবন পরিক্রমায় যদি আমরা পরিবর্তন আনতে চাই, তাহলে প্রথমেই আমার একটা ভালো প্ল্যান থাকতে হয়। শিক্ষার্থীদের নিয়ে আমাদের একটা ভালো প্ল্যান থাকা, এই ভালো প্ল্যান আমাদের প্ল্যান এটার উপরে আমরা দাঁড় করাবো। আমাদের এই পরিকল্পনার ভালো প্ল্যান আমাদের একটি রয়েছে, কিভাবে আমরা শিক্ষার্থীদেরকে করাবো, সেই প্ল্যানের আলোকে আমাদের পুরো যে প্ল্যানটা আমাদের রয়েছে সেই প্ল্যানের আলোকে আমরা অ্যাকশন অর্থাৎ বাস্তবায়ন অর্থাৎ ডু, শিক্ষার্থী, অভিভাবক এবং আমাদের যারা টিচার থাকবে, টিচার প্যানেল, সবাইকে নিয়ে আমরা বাস্তবায়নে যাব, সেই প্ল্যানের বাস্তবায়ন করব আমরা। এবং একই সাথে সাথে বাস্তবায়ন করতে গিয়ে আমরা ফিরে দেখব আমাদের কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে, ঘাটতি চিহ্নিত করা। আমাদের প্রত্যেকজন শিক্ষার্থী যারা আমাদের এই প্ল্যাটফর্মের সাথে যুক্ত হবে, আমরা আশা করছি প্রত্যেকজন শিক্ষার্থীকে আমরা একটা ভালো জায়গায় নিয়ে যাব। তা ভালো জায়গায় নিয়ে যেতে হলে আমাকে একটা সার্ভে করতে হবে, আমার এতজন শিক্ষার্থী তারা কোথায় কোথায় তাদের ঘাটতি রয়েছে, সেই ঘাটতিগুলো চিহ্নিত করা। সেই ঘাটতি চিহ্নিত করার পরবর্তীতে আমাদের সেই ফিডব্যাক দেওয়া, তাকে কিভাবে ডেভেলপ করা যায়, সেই যে যে জায়গাগুলোতে তার উইক পয়েন্ট রয়েছে, ভালো করছে না, সেই জায়গাগুলো থেকে তাকে উত্তরণের জন্য ফিডব্যাক দেওয়া, পুনরায় তাকে আবার ফিডব্যাক দিয়ে তাকে সাফল্যের দিকে নিয়ে যাওয়া। তো এই হচ্ছে আমাদের পুরো প্ল্যান, অর্থাৎ plan, do, see, feedback and success. হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের মূল পরিকল্পনা। এই পরিকল্পনা আলোকে ভিত্তি করেই আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং আমরা দেখেছি আমাদের একজন শিক্ষার্থীর ভালো করার ক্ষেত্রে তিন দিক থেকেই সহযোগিতা প্রয়োজন। একটা হচ্ছে স্টুডেন্টকে ভালো হতে হয়, স্টুডেন্টকে ভালো হওয়ার জন্য প্রপার নার্সিংটা দরকার, প্রপার একটা গাইডলাইন দরকার, ঠিক আছে। স্টুডেন্টসকে পড়তে হবে। প্যারেন্টসের একটা বিশাল ভূমিকা থাকে, প্যারেন্টিং যেটাকে আমরা বলি, অর্থাৎ তাকে গুছিয়ে দেওয়া, সাজিয়ে দেওয়া, নোট করে দেওয়া, তাকে প্রয়োজনীয় সহযোগিতা দেওয়া, ফিজিক্যালি মেন্টালি তাকে প্রিপেয়ার্ড করা, সেটি একটা বড় বিষয়। অর্থাৎ সাপোর্ট যেটাকে বলছি আমরা সাপোর্ট, সেই সাপোর্টটা প্যারেন্টসদের থেকে পেতে হবে। এবং টিচার যিনি পড়াবেন, যিনি তাকে পড়াবেন, শিক্ষার্থীকে যিনি পড়াবেন, যার গাইডলাইনে সে বেড়ে উঠবে, গাইডলাইনটা সবাই দিবে, কিন্তু টিচারের গাইডলাইন কিন্তু একটা বড় জিনিস। কারণ অনেক সময় আমরা দেখেছি, অভিজ্ঞতার থেকে বলছি, যে টিচারের কথা শিক্ষার্থীরা ভালো শোনে, ঠিক আছে, টিচার যেভাবে বলছে সেইভাবে তারা শুনে। তাহলে স্টুডেন্টস, প্যারেন্টস, টিচার এবং প্রপার গাইডলাইন যদি থাকে তাহলে একজন শিক্ষার্থীকে কিন্তু ডেভেলপ করা সম্ভব হয়। আমরা এই হলিস্টিক অ্যাপ্রোচে মূলত আমাদের কার্যক্রমটা পরিচালনা করব। এর জন্য কিন্তু আমরা আমাদের প্যারেন্টিং মিটিং রেখেছি, ঠিক আছে। আমাদের এই কোর্সের মধ্যে আমাদের প্যারেন্টসদের নিয়ে বসা, প্যারেন্টসদের নিয়ে মিটিং করা, যেহেতু অনলাইনে হবে, সে যে কোনো জায়গা থেকেই, যে কোনো জায়গা থেকে তিনি যুক্ত হতে পারবেন। আমাদের প্যারেন্টস যারা থাকবে, আমাদের সম্মানিত অভিভাবক যারা থাকবেন, তারা কথা বলতে পারবেন। আমরা সাফল্যের চাবিকাঠি হিসাবে 12টি জিনিস আইডেন্টিফাই করেছি। সেটি হচ্ছে আমাদের লক্ষ্য থাকবে সুনির্দিষ্ট, দৈনিক রুটিন এবং সময় ব্যবস্থাপনাটাকে আমরা খুবই প্রায়োরিটি দিচ্ছি, মেনে চলবো। আমাদের রুটিনটা আমরা এখানে আলোচনা করছি না। পর্যাপ্ত বিশ্রাম এবং পর্যাপ্ত ঘুমের দরকার, সেটি প্যারেন্টিং পর্যায় থেকে হবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট স্থান তৈরি, টেকনোলজির ব্যবহার সীমাবদ্ধ। অর্থাৎ টেকনোলজির ব্যবহারটা আমরা টেকনোলজি ব্যবহার করে পড়বো, কিন্তু টেকনোলজি যেন তাকে না পড়ায়, ঠিক আছে। সেই জন্য টেকনোলজিকে শুধুমাত্র পড়ানোর কাজে ব্যবহার করে, অন্য কোনো ক্ষেত্রে না। পাঠ্যপুস্তক নোট তৈরিতে একাগ্রতা, অর্থাৎ বইয়ের প্রতি ঝোঁক তৈরি করে দেওয়া, গ্রুপ স্টাডি এবং আলোচনা যেটি আমাদের থাকছে, এবং প্রতিনিয়ত অনুশীলন। অনুশীলনের জন্য আমরা যেমন আমাদের মডেল টেস্ট নিচ্ছি, আমরা মডেল টেস্ট অনুশীলন বুক করছি, বারবার পুনরাবৃত্তি মুখস্থ করা এবং পরীক্ষা দেওয়া ও নিজেকে যাচাই করে বুঝতে পারা, সেটির জন্য আমাদের সাপ্তাহিক পরীক্ষা থাকবে, স্পট টেস্ট থাকবে, সিটি থাকবে, এসবিটি থাকবে, আমাদের অনেকগুলো বিষয় আছে, ঠিক আছে। তো এভাবেই মূলত আমরা আমাদের 12টি পয়েন্টসকে নির্দিষ্ট করেছি। এবং আমাদের পুরো কোর্সে সপ্তাহে 3 দিন ক্লাস হবে, একটা সন্ধ্যা 7টা থেকে 9টা এবং বিকেল 5টা থেকে 7টা, অর্থাৎ শনি সোম বুধ এই 3 দিন, আবার অন্য 3 দিন, অর্থাৎ যে কোনো শিক্ষার্থী যে কোনো সুবিধা মতো ব্যাচে তারা পড়তে পারবে। এটা জুম পেইড জুমে আমাদের এই ক্লাসগুলো হবে এবং সপ্তাহে আমরা প্রতি সপ্তাহে সেরা শিক্ষার্থী নির্বাচন করা হবে, অর্থাৎ শিক্ষার্থীদেরকে উৎসাহ দিলে কিন্তু তাদের দিয়ে অনেক কিছু করানো যায়, হ্যাঁ, সেজন্য এটা থাকবে। অধ্যায়ভিত্তিক সাজেশন এবং নোট, অর্থাৎ আমরা পুরো আমাদের একটা অধ্যায় পড়াতে একদিন দুই দিন যে কয়দিন সময় লাগবে, পুরো বিষয়টি পড়ানোর পরে তাদের ওই বিষয়ের উপরে নোট দিয়ে দেওয়া হবে, সেটা পিডিএফ আকারে আমাদের দিয়ে দেওয়া হবে। সেই পিডিএফগুলো থেকেই তারা পড়বে মূলত, সেটি একটি থাকবে আমাদের। এবং অনলাইন সেবা থাকছে 50টি মডেল টেস্ট, মডেল টেস্ট অনুশীলন বুক, মাসিক অভিভাবক মিটিং, এটি একটি গুরুত্বপূর্ণ, এটাকে আমরা খুব হাইলাইটস করছি। এবং মাসিক মিটিংয়ের মধ্য দিয়ে মূলত অভিভাবকদের যে শিক্ষার্থী সম্পর্কে তাদের যে অবজারভেশন বা তারা পড়ছে না কেন বা কি কি করলে তাদেরকে তাদের যে সমস্যাগুলো থাকবে সেগুলো মূলত প্যারেন্টিং মিটিং আলোচনা করা হবে। এবং হোমওয়ার্ক থাকবে, দক্ষ অভিজ্ঞ বিষয়ভিত্তিক সেরা শিক্ষক প্যানেল আমরা তৈরি করেছি, রিভিউ পরীক্ষা প্রতি মাসে হবে, লাইভ ক্লাস রেকর্ড হবে এবং আমাদের একটি নিজস্ব ইউটিউব চ্যানেল রয়েছে, যেই চ্যানেলে আমাদের অনেকগুলো মডেল টেস্ট ইতিমধ্যে দেওয়া হয়েছে, আরো মডেল টেস্ট এখানে আমরা দিব। এবং মাসিক ফি 300 টাকা নির্ধারণ করা হয়েছে। আমাদের এই পুরো প্রক্রিয়ায় আমরা একটি মাত্র নাম্বারের মাধ্যমে আমরা বিকাশ বা সেন্ড মানি করে বিকাশে আমাদের এই কোর্সে আপনারা ভর্তি, আপনার শিক্ষার্থীদেরকে আপনারা ভর্তি করাতে পারবেন। এবং পুরো জার্নিতে থাকছি, আমি আপনাদের সাথে থাকছি অ্যাজ এ মেন্টর হিসাবে এবং আমার শিক্ষক প্যানেল থাকছে। PSC winners step to success Bangladesh এর পক্ষ থেকে আপনাদেরকে আবার অভিনন্দন। এবং আমাদের যে ICT training for all, এটি আমাদের ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলটি আপনারা ভিজিট করে আসতে পারেন। সেখানে স্কলারশিপ নামে যেটি রয়েছে সেই জায়গাগুলোতে অনেকগুলো টিউটোরিয়াল দেওয়া আছে। এবং আমাদের এই মোবাইল নাম্বারে আপনারা আমাদের কোর্স সম্পর্কে, আমাদের এই ব্যাচ সম্পর্কে যে কোনো জিজ্ঞাসা থাকলে সেটি জিজ্ঞেস করতে পারেন। দেখা হবে অন্য কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবার জন্য শুভকামনা।